হাদিকে যে হত্যা করছে দিনে দুপুরে দুপুর 2টায়, এবং সাগর রুনিকে হত্যা করছে রাত্রে ঘরের ভিতরে, বিল্ডিং এর ভিতরে। তাহলে দিবালোকের স্বপ্ন যেই আপনার খুনি যে এখন ভিডিও বার্তা দিতেছে, এই সরকার বসে বসে আঙ্গুল চুষতেছে আর জনগণকে সামনে একবার একটা ইস্যু আনি এটাকে দাফা চাপা দিতেছে। তাহলে এই মামলাও কি সাগর রুনির মামলার মতো হয়ে যাবে নাকি?
জামাত বিএনপি যদি একসাথে হয়ে কাজ করে, নাথিং লাইক it. এটা দেশের জন্য মঙ্গলময়, দলগুলার জন্য মঙ্গলময়, জনগণের জন্য মঙ্গলময়, এবং এটা করতে হবে, এটা মানতে হবে, করতে হবে। আপনার অল্প বিস্তর ডিফারেন্স থাকতে পারে, মতভেদ থাকতে পারে, আলাপ আলোচনার মাধ্যমে কেউ একটু বেশি ছাড় দিবেন, কেউ একটু কম ছাড় দিবেন, মিলেমিশে দেশ করতে হবে আমাদের। একটা দেশ এক ব্যক্তি কোনোদিন করতে পারে না, একটা দল কোনোদিন করতে পারে না, সবার সহযোগিতা লাগে। আর জাতীয় ইস্যুগুলাতে আমাদের আধিপত্যবাদ বিরোধী চেতনা প্রতিটা দলকেই দলের মধ্যেই ধারণ করতে হবে। জুলাইয়ের চেতনা প্রতিটা দলের মধ্যে ধারণ করতে হবে। যে দল ধারণ করতে পারবে না, উল্টাপাল্টা কাজ করবে, আস্তে করে জনগণ তাদেরকে ঝরাই দিবে। এটা লিখে রাখেন, আমি আজকে বলে যাচ্ছি, এটা লিখে রাখেন। হ্যাঁ, সাময়িকভাবে গেইনার হলেও আলটিমেটলি কিন্তু পড়ে যাবে তারা।
জি, আজিজ সাহেব একটু সংক্ষিপ্ত করতে হবে।
অতএব দেশের স্বার্থে সবার আগে, কারণ আপনি জয়ী হবেন যখন দেশ জয়ী হবে। শুধু দল জয়ী হইলেই যে আপনি জয়ী হবেন, নো, এটা বুঝতে হবে। দেশকে আমরা চাই বাংলাদেশ জিতুক, আমরা চাই বাংলাদেশ জিতুক। বাংলাদেশ জিতলে আপনি, আমি, আমরা সবাই জিতব। আর যদি আমরা কোনো ভঙ্গুর কোনো একটা দলকে জিতানোর চিন্তা করি বা নিজের দল জিতবো, আমি ক্ষমতায় বসবো, যে করেই হোক মাইরা কাইটটা আমি আসবো, তাহলে কিন্তু পুরা বাংলাদেশ হারবে। আর বাংলাদেশ হারা মানে সবাই হারা, ওই দলগুলা আরো বেশি করে হারা। অর্থাৎ এই ইয়েটা, তত্ত্বটা বুঝতে হবে, এই তত্ত্বটা বুঝতে হবে। আপনি যদি কোনো কারণে সে কথার কথা বিএনপি আজকে নাই জিতল, গভর্নমেন্ট ফর্ম নাই করলো, কিন্তু বিএনপি কিন্তু অনেক ভালো অবস্থায় থাকবে, বিএনপির প্রতিটা কর্মী ভালো অবস্থায় থাকবে, নিরাপদ থাকবে। এবং নিরাপদে থেকেই রুলিং পার্টি যারাই যদি জামাত এবং এনসিপি ওরা ফর্ম করে, ওদেরকে চাপ দিতে পারবে এবং আপনাকেও গুম খুন করবে না। আর গুম খুনের কালচার যদি জামাত শুরু করে, টুকরা টুকরা হয়ে যাবে, জামাত পার্টি হিসেবে টিকতে পারবে না, জনগণ খেয়ে ফেলবে তাদেরকে, জনগণই খেয়ে ফেলবে। সবাই কি জামাত নাকি এই দেশে?
জি, আজিজ ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
যে জামাত? অতএব এর কোনো অল্টারনেটিভ নাই রাজনৈতিক, শুধু জামাত বিএনপি না, বাকি সবগুলা দলকেই বলছি, ডান বাম, ছোট বড় মধ্যম, সবগুলা রাজনৈতিক দলের দেশজ চিন্তা চেতনা মাথায় ঢুকাতে হবে। দেশজ, ভাড়া করা চিন্তা, ভাড়া করা প্রেসক্রিপশন, এগুলা থেকে বের হয়ে আসতে হবে। আপনি আপনার দেশের সংস্কৃতি নিয়ে ফাইট করুন, দেশের অধিকার নিয়ে ফাইট করুন, মানুষের অধিকার নিয়ে ফাইট করুন, দেশকে কিভাবে সামনে আগানো যায় সেই চিন্তা সবসময় যেন মাথায় ঘুরে প্রতিটা নেতা কর্মী, প্রতিটা নাগরিকের, প্রতিটা জুলাই যোদ্ধা সেইভাবে চিন্তা করতে হবে। আমার চিন্তা করবে এটা আমার দেশ, আমি কিভাবে অবদান রাখবো দেশটাকে গঠন করার জন্য, কিভাবে আমি ওর ভুলটা ধরায় দিব, ভুলটা ধরায় দিতে হবে, তাই তারপর সাথে মারামারি করা যাবে না, মারামারি করাটা উচিত না। আমরা আমাদেরকে কুবুদ্ধি দিয়ে ভাই বাইরের শক্তি মারামারি করাবে, এইটাতে যেন আমরা সতর্ক থাকি। জামাত বিএনপিকে খুব সতর্কভাবে পথ চলতে হবে যাতে আমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে না পারে।
জি।
এইটা খুব খেয়াল রাখতে হবে যাতে আর কোনো বিভাজন এই জাতিকে না করতে পারে। আমরা বিরোধী দলে থাকি আর যেই দলে থাকি, জাতি হিসেবে এক থাকবো, এক শক্তি হিসেবে থাকবো, বাংলাদেশি শক্তি, জনগণের শক্তি, 18 কোটি লোকের শক্তি, সেই চিন্তা চেতনা মাথায় রাখতে হবে এবং সেইভাবে কাজ করতে হবে। কোনো দুই দলের মধ্যে ঠোকাঠুকি লাগায় দেওয়ার চেষ্টা করবে ইলেকশনের আগে, আমি বলে যাচ্ছি এখানে অনেক রকম। বিএনপিকে সতর্ক থাকতে হবে এই ব্যাপারে, জামাতকে সতর্ক থাকতে হবে, অন্যান্য দলগুলোকে সতর্ক থাকতে হবে যে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি এটা যেন কোনোভাবেই লাগাতে না পারে।
জি।
এই ইলেকশনটা সুষ্ঠু হোক, নিরপেক্ষ হোক, সুন্দর হোক, তাহলে সবগুলো দল থেকেই কিন্তু যার যার সম্মান প্রাপ্য সম্মানটুকু অনুযায়ী সংসদে বসতে পারবে এবং সে ভালো অবস্থানে থাকবে।
একটু শেষ করতে হবে, আমরা শেষ করে যাচ্ছি।
যে 3 নাম্বার দল হোক, 2 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বারও যারা বসবে সবাই যেন ভালোভাবে শান্তিতে থাকবে। এবং ভালো একটা সংসদ চাই, যে সংসদটাতে ভালো লোকগুলা বসবে এবং দেশ ও মানুষ নিয়ে চিন্তা করবে।
জি।
তাদের ভালো লোক বসলে ভালো চিন্তা করতে শিখবে, তাহলে দেশ আগাবে। আমরা চাই দেশ সামনের দিকে এগিয়ে নিতে। জি, ধন্যবাদ। এখানে
ধন্যবাদ। একজন দর্শক আছেন, আমি প্রশ্নটা নিয়ে আসছি। জাহাঙ্গীর সাহেব আনমিউট করেন, বিশ্বের উপর কোন প্রশ্ন থাকলে বলেন, কার কাছে প্রশ্ন?
যে মনির ভাই, আপনি সহ সকল আলোচকদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজিজ ভাই তো ওনার কথা শেষ করছে, তারপরও আমি ওনাকে একটা প্রশ্ন করব বা ওই প্রশ্ন উত্তর তিনজনেই দিবেন। প্রশ্নটা হলো, জামাতের আমিরের সাথে ভারত হাইকমিশনার দেখা করছে কোন সময়, এটা তো বাংলাদেশের কেউ জানতো না। তো উনি ওনার সাক্ষাৎকারে উনি যেটা বাস্তবতা, যেটা সত্য, ওটা উনি স্বীকার করছে। এখন রাজনীতি মানেই কি মিথ্যা? রাজনীতি মানেই কি মিথ্যা কথা বলতেই হবে? রাজনীতি মানেই কি সত্য কথা বলা যাবে না? আর সত্য কথা বলতে গেলে এদেশে অপরাধ? এই হলো একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো ভাই, দ্বিতীয় প্রশ্ন হলো আমার এটা, যে হাদিকে যে হত্যা করছে দিনে দুপুরে দুপুর 2টায়, এবং সাগর রুনিকে হত্যা করছে রাত্রে ঘরের ভিতরে, বিল্ডিং এর ভিতরে। তাহলে দিবালোকের স্বপ্ন যেই আপনার খুনি যে এখন ভিডিও বার্তা দিতেছে, এই সরকার বসে বসে আঙ্গুল চুষতেছে আর জনগণকে সামনে একবার একটা ইস্যু আনি এটাকে ধাপা চাপা দিতেছে। তাহলে এই মামলাও কি সাগর রুনির মামলার মতো হয়ে যাবে নাকি? এই হলো আমার মূল প্রশ্ন। আর রাজনীতিক মানেই কি মিথ্যা কথা?
জি,
রাজনীতি কি সত্য কথা বলা যাবে না? এই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আজিজ ভাই একটু সংক্ষিপ্তভাবে একটু ১ মিনিটে যদি জবাবটা দেন।
জি জি, সংক্ষেপে বলছি যে জামাত নেতা যদি প্রকাশ করে থাকেন, বলে থাকেন, আমি শুনেছি, আমি দেখিনি সামনে, তো এটা ধন্যবাদ প্রাপ্য।
হুম,
ধন্যবাদ প্রাপ্য এই জন্য যে উনি সত্য স্বীকার করে গেছেন, যদিও একটু পরে আগেরটা স্বীকার করছে একটু দেরিতে, বাট সত্যি। কিন্তু আপনি চিন্তা করেন, আমাদের জিএম কাদের সাহেব, উনি তো বলবে না, আরে ভাই তুমি এই রাজনীতি করো, এই দেশে রাজনীতি করো, ওই প্রভুর আদেশে, তুমি আমাদেরকে বলবা না, আবার আমাদের কাছে ভোট চাও, নির্লজ্জ বেহায়া কোথাকার, তো কিভাবে তুমি রাজনীতিতে থাকবা?
হুম,
আর 224টা তারা জাতীয় পার্টির নমিনেশন দাখিল করেছে, এটা বলতে গতকালই আমি বিকালে মঞ্চ 24 আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। তাদেরকে বিচারের আওতায় না এনে কিভাবে আপনি তাদেরকে মনোনয়নপত্র দাখিল করার সুযোগ দিলেন, তার এটা বাতিল করতে হবে, এইভাবে জানিয়েছি আমরা। আরেকটা দ্বিতীয় হাদির যে ব্যাপারটা, এটা অবশ্যই দুঃখজনক।
হুম,
এটা আমাদের আধিপত্য বা আধিপত্য মানে স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত, নতুন করে আবার আঘাত, এটা সিরিয়াসলি নিতে হবে। আর একটা ফেসবুকের একটা পোস্টে কেউ কমেন্ট দিলে, লাইক দিলেই ধরে নিয়ে যাইতো 1 ঘন্টার মধ্যে, আর সে ভিডিও প্রচার করে বেড়াইতেছে, আর আমরা তার লোকেশন ফাইন্ড আউট করতে পারছে না আমার প্রশাসন, আমার রাষ্ট্রযন্ত্র। কতটা হাস্যকর না, কতটা হাস্যকর না?
হুম,
আর সে ঢাকা 6 ঘন্টার মধ্যে ঢাকার থেকে বাইরে যায় কিভাবে? সে ঢাকাতেই ছিল এবং রাষ্ট্রযন্ত্রের সহযোগিতাতেই ছিল, এটা কোনো ডাউট নাই।
হুম।
এবং আমি এখনো বিশ্বাস করি সে দেশেই আছে, সে পালায় গেছে, দুবাই গেছে, অমুক গেছে, এগুলা ফালতু কথা, এগুলা ফালতু কথা। দেখা যাক, 7ই জানুয়ারি পর্যন্ত আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ, আমি মাঠে ছিলাম, তো দেখা যাক।
জি,
এই পরিস্থিতি তো ঘোলা করতে চায়। এই যে বললাম না, রাষ্ট্রযন্ত্রে বসাল স্পেন্সার গোলা, ইউনূস সাহেবকে তো কাজই করতে দেয় না। আর ইউনূস সাহেবকে এটা জবাব দিতে হবে, ইউনূস সাহেবকে এইটার রেসপন্সিবিলিটি বিয়ার করতে হবে। অতএব আমি যদি এই ভিডিও বার্তাটা ইউনূস সাহেবের কাছে কেউ পাঠান, তাহলে আমি বলবো বিনয়ের সাথে, ডক্টর ইউনূস আপনি এই ব্যাপারে সিরিয়াস হন এবং সবকিছু প্রকাশ করুন।
জি। ধন্যবাদ জনাব ফেরদৌস আলী। হুম,
আর বিডিআর, এই যে একটার পর একটা চাপা পড়ে যায়, বিডিআর রিপোর্ট পাবলিশ করেনি কেন এখনো সরকার? বিডিআর বিচার কি শুরু হয়েছে? যেটা ছিল সার্বভৌমত্বের উপর প্রথম আঘাত, এবং সেটার কারণেই কিন্তু বাকি সবগুলো আস্তে আস্তে 16 বছর থাকতে পেরেছে হাসিনা, 15 বছর প্লাস।
হুম।
তো এইটা না করে পার পাবে না। এটা আগামী সরকারে যেই আসবে, প্রতিটা রাজনৈতিক দল ম্যানিফেস্টোতে দিতে হবে যে তারা বিচার করবে। সকল গুম, খুন, হত্যা, শাপলা হত্যা, বিডিআর হত্যা, এগুলা সবগুলা বিচার করতে হবে।
জি।
আরেকটা জিনিস,
আমি একটু শেষ করতে হবে। আমি
জাস্ট 30 সেকেন্ড, দুইটা জুলাই যোদ্ধাকে ধরা হয়েছে কেন? একটা ওই গাজীপুরে তাহরিমা একটা মেয়ে, আর আজকে শুনলাম ওই আরেকটা ছেলে মাহাদি। ওয়াই এই ছোটখাটো ভুলের জন্য কেন এইভাবে জুলাই যোদ্ধাদের হেনস্থা করা হচ্ছে? এটা কি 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 মিন করে, কি ইঙ্গিত বহন করে যে আস্তে আস্তে চড়া হচ্ছে তাদের উপরে? খুব খারাপ। ইন্টারিম গভর্নমেন্ট, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, অবিলম্বে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিন। ছোটখাটো ভুল করতেই পারে, এরা অল্প বয়স্ক, ছোটখাটো ভুল করতেই পারে।
জি, ধন্যবাদ। আমি
আপনি আসল কাজ পারেন নাই, বিচার শুরু করতে পারেন নাই, হাদির হত্যাকারীকে ধরতে পারেন নাই এখন পর্যন্ত, বল ছলকাই গাইতেছেন, এক একটা এক একবার ন্যারেটিভ দিচ্ছেন, আর ফেসবুকে এইটা ওইটা সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছেন, আর আপনি আসেন এইটা দুইটা ছোটখাটো বাচ্চাদের ধরতে আসছেন। শেমলেস, এরা শেমলেস, উপদেষ্টাগুলো শেমলেস। জি, ধন্যবাদ।